ISL শেষ হতে না হতেই পরের মৌসুমের জন্য দল গঠনে লেগে পড়েছে সদ্য আইএসএল শিল্ড বিজয়ী মোহনবাগান। স্কটল্যান্ডের রিপোর্টার অ্যান্থনি জোসেফের স্কাই স্পোর্টসে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যাচ্ছে, পরের মৌসুমের জন্য চেন্নাইন এফসির তারকা মিডফিল্ডার কনর শিল্ডসকে দলে টানতে ঝাঁপাচ্ছে বেশ কয়েকটি আইএসএলের ক্লাব। তাদের মধ্যে রয়েছে FC Goa, Bengaluru FC, Mumbai City FC এবং মোহনবাগানও। এক কথায় চলতি আইএসএলের সেরা বিদেশি পারফর্মারদের মধ্যে অন্যতম কনর শিল্ডস। যেখানে চেন্নাইন সেভাবে নজর কাড়তে ব্যর্থ হয়েছে, সেখানে ধারাবাহিক পারফরম্যান্সের জন্য আলোচনায় উঠে এসেছেন এই স্কটিশ মিডফিল্ডার। 27 বছর বয়সী শিল্ডস চলতি মৌসুমে একটি গোল ও 8টি অ্যাসিস্ট করেছেন। 2023 সালে স্কটল্যান্ডের জনপ্রিয় ক্লাব মাদারওয়েল এফসি ছেড়ে চেন্নাইন এফসিতে যোগ দেন কনর শিল্ডস। চলতি বছরের মে মাসেই চেন্নাইনের সঙ্গে তার চুক্তি শেষ হচ্ছে। তবে তার আগেই তাকে দলে টানতে মরিয়া আইএসএলের 4টি ক্লাব, আর সেই দৌড়ে রয়েছে মোহনবাগানও। তবে মোহনবাগানের দলে এই মুহূর্তে 7 জন বিদেশি ফুটবলার রয়েছেন, যাদের মধ্যে আইএসএল এ রেজিস্ট্রেশন করানো মাত্র 6 জনকে। আর এছাড়াও স্কোয়াডে রয়েছেন নুনো রেজো। তাহলে কোন ফুটবলারের পরিবর্তে শিল্ডসকে নেওয়ার পরিকল্পনা করছে মোহনবাগান ম্যানেজমেন্ট? দেখা গেলে স্কটিশ তারকা গ্রেগ স্টুয়ার্টের চুক্তিও চলতি বছরের মে মাসে শেষ হচ্ছে। তাহলে কি তারই বদলি হিসেবে কনর শিল্ডসকে দলে নিতে চাইছে মোহনবাগান? আর যদি সত্যিই তা ঘটে, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না।